ওসি হাসান মামুন খুলনা থানা তিন বছর খুলনায় থেকে ব্যাপক নীতিগহরিত কাজ করেছে। যে শপথ নিয়ে যে চাকরিতে গেছে সেই শপথ ভঙ্গ করে বিএনপি দেখলে সে পিটাতো। এই মামলার বাদী জনাব ফখরুল ইসলাম সাহেব, আমাদের মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, উনি যুব দলের সাবেক মহানগরের সভাপতিও ছিলেন। ওনার আঘাত করে বাম চোখটা চিরতরের জন্য নষ্ট হয়ে গেছে। এখন মামলা করেছেন উনি, আসামি সারেন্ডার করেছে জামিনের জন্য। উভয় পক্ষের শুনানি সহকারে বিজ্ঞ আদালত আসামি জামিন নামঞ্জুর করে জেলা হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন।
আমি তখন বক্তৃতা করছি, খুলনা থানার তৎকালীন ওসি মামুন আল হাসান সরাসরি দৌড়ে এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজের মধ্য দিয়ে আমার মাথা লক্ষ্য করে সে লাঠি উদ্ধত করে এবং আমি মাথা উঁচু করে, আমার যেহেতু সে আমার চাইতে লম্বা, আমি তার দিকে তাকালে সে বাড়িটা দেয় এবং আমার চোখে, বাম চোখে লাগে।
Haier Google T V, endless color, smart living.
তাৎক্ষণিক ফিনকি দিয়ে রক্ত বের হয়ে এবং আমি মাটিতে লুটিয়ে পড়ি এবং এরপরও সে উপর্যুপরি আমার উপরে আঘাত করতে থাকে। আমি বললাম যে আমি একজন হার্টের পেশেন্ট, আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে ওই তার আগের বছর, তারপরেও সে লাইনি করে নাই। আমি তাৎক্ষণিক আমাকে আমার দলীয় কর্মীরা আমাকে নিয়ে সদর হাসপাতালে যায়। সারা শরীর আমার রক্তে ভেজা ছিল। পুলিশ আমাকে ওইখানে এমন অবস্থা সৃষ্টি করে যে সদর থানা আমাকে, সদর হাসপাতাল আমাকে চিকিৎসা দিতে ব্যর্থ হয়।